বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান এবং সংস্থার প্রায় ৪.৭৫ লাখ শূন্য পদে নতুন চাকরির সুযোগ আসছে। সোমবার এসব শূন্য পদে নিয়োগের প্রক্রিয়া শুরু করার নির্দেশনা দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সচিব জানিয়েছেন, সরকারি চাকরিতে আবেদনের ফি অর্ধেকের বেশি কমানো হচ্ছে। একই সাথে অনিয়ম ঠেকাতে বিসিএসে ভাইভার নম্বরও ২০০ থেকে কমিয়ে ১০০ করার সিদ্ধান্ত হয়েছে।
চাকরি প্রত্যাশীদের প্রধান লক্ষ্য থাকে সরকারি চাকরি। তবে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিতে ৪,৭৩,০০০ পদ শূন্য থাকলেও নিয়োগের উদ্যোগ নেওয়া হয়নি। পট পরিবর্তনের পর বেকারত্ব কমাতে শূন্য পদে নতুন নিয়োগের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। শুরু হয়েছে নবম থেকে ২০তম গ্রেড অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সব শূন্য পদে নিয়োগের প্রক্রিয়া। সোমবার সব মন্ত্রণালয়, দপ্তর ও সংস্থায় চিঠি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়।
এটা একটা জরুরি এমফাসাইজ দেওয়া হয়েছে সচিব লেভেলে, ডাইরেক্টর লেভেলে, অল কনসার্ন, যার যদি একটা পদও থাকে অথবা 100 হাজার, এই লোক নেওয়ার প্রসেস শুরু করতে হবে। যে রেভলিউশনের মাধ্যমে সরকার এসেছে এবং যারা এটার সাথে সরাসরি জড়িত তারাই তোর ছাত্র। শর্টেস্ট পসিবল টাইপে আপনার নিয়োগ প্রক্রিয়া শুরু করুন।
শূন্য পদে নিয়োগের জন্য কী পদক্ষেপ নেওয়া হচ্ছে এর রিপোর্ট ১৫ কার্যদিবসের মধ্যে দেওয়ার জন্য অনুরোধ করেছে মন্ত্রণালয়। এরই মধ্যে ৪৭তম বিসিএস এর জন্য ৩,৬৮৮টি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। ফর্ম কেনার জন্য ৭০০ টাকার ফি কমিয়ে ৩৫০ টাকা করার প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে পিএসসি।
700 টাকা যেটা ছিল, আমরা একটা অনুরোধ করেছিলাম, দেখি তার চেয়েও কমেছে, সেটা বলছে 350 টাকা। আরেকটা ছিল প্রতিবন্ধী যারা, তাদের ছিল 100 টাকা, ওইটা করছে 50 টাকা। পিএসসি the highest, বাইরের সরকারি এর চেয়ে কম হবে। 4 তারিখে এটা মিটিং দিয়েছি, এটা সচিব কমিটির মিটিং বলে, সেখানে এটা প্লেস হবে।
জনপ্রশাসন সচিব জানিয়েছেন, বিসিএস পরীক্ষার মৌখিক পরীক্ষায় অনিয়ম হয়, এজন্য পিএসসি প্রস্তাবিত মৌখিক পরীক্ষা ২০০ নাম্বার ১০০ করার পরিকল্পনাও আছে সরকারের।
ভাইবা 200 থেকে 100 করার প্রস্তাব করা হয়েছে, ভাইবার নাম্বার, কারণ ডিসক্রিপেন্সিটা এই জায়গায় হয়। যাকে নিতে চায় তাকে 180, 190, আর যাকে নিতে চায় না 40। দেখুন 100 হলে ডিসক্রিপেন্সিটা অটোমেটিক কমে আসবে।
সচিব জানান, বিসিএস সহ সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়ায় দীর্ঘ সময় লাগে, কম সময়ে নিয়োগ সম্পন্ন করতে নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয়।
তারপরও এটা একটা আরো।